নমস্কার। সাভারকর কি আদৌ মাফিনামা লিখেছিলেন? আসুন ইতিহাসের পাতায় খুঁজে দেখি। মারাঠি পত্রিকা লোকসত্তার 27শে মে 2018 সংখ্যায় দাবি করা হয় যে উনি আদৌ কোনো পিটিশন পাঠাননি বা পাঠালেও তাতে মার্জনা ভিক্ষা করেননি। কিন্তু ব্রিটিশ এবং ভারতীয় সমস্ত দলিল থেকে জানা যায় সাভারকর ব্রিটিশদের কাছে একবার নয়, সাত সাতবার ক্ষমা চেয়ে পিটিশন লিখেছিলেন। প্রথমবার সেলুলার জেলে আসার 2 মাসের মাথায় 30শে অগস্ট 1911, নির্জন কারাবাসের শাস্তির মাথায় 4 দিনে খারিজ হয়ে যায় সেই পিটিশন। তারপর 29শে অক্টোবর 1912, নভেম্বর 1913, সেপ্টেম্বর 1914, 1915, 1917, শেষ দুটোতে বীর সাভারকর ওকালতি করছেন হোম রুলের পক্ষে। তখন মন্টেগু চেমসফোর্ড সংবিধান রিফর্মের কথা চলছে, যা এলো 1919-এ। সাভারকর লিখছেন, কোনো দেশপ্রেমিকই ভালো সংবিধানের আওতায় কাজ করার সুযোগ পেলে সহিংস পথে বিপ্লবের কথা ভাববে না। এও বললেন যে আজ যখন ইংল্যান্ডে প্রগতিশীল এবং নমনীয় সংবিধান রয়েছে তখন বিপ্লবের কথা বলা অপরাধ। লক্ষণীয়, সাভারকর 1911 থেকে 1914 পর্যন্ত কাজ করতে অস্বীকার করা এবং নিষিদ্ধ কাগজপত্র রাখার অপরাধে 8 বার শাস্তি পেয়েছিলেন। কিন্তু পরের 7 বছর তার আচার আচরণ ছিল ভেরি গুড। অনুশীলন সমিতির ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর আন্দামানের স্মৃতিকথায় পাই বিনায়ক সাভারকরের নেতৃত্ব দেওয়ার এবং মেধার প্রশংসা। কিন্তু তারপরে উনি লিখেছেন যে 5 বছর কারাবাসের পর সাভারকাররা নরমপন্থী হয়ে জেল কর্তৃপক্ষের সঙ্গে আপোষ করে চলছেন, প্রতিবাদের থেকে দূরে থাকছেন এবং আন্দামান কর্তৃপক্ষের সুনজরে রয়েছেন। মন্টেগু চেমসফোর্ড কনস্টিটিউশনাল রিফর্মের মাথায় অনেক রাজবন্দীকে মুচলেকা লিখিয়ে ছেড়ে দেওয়া হলো রয়্যাল অ্যামনেস্টির নামে। একই রকম মুচলেকা দিয়ে ছাড়া পেলেন বারীন ঘোষ, হেমচন্দ্র দাস এবং ভাই পরমানন্দ। কিন্তু মন্টেগু চেমসফোর্ড রিফর্মের পর সাংবিধানিক পথেই থাকবেন এই আশ্বাস দেওয়া সত্ত্বেও ব্রিটিশ সরকার সাভারকর ভাইদের বিশ্বাস করতে রাজি ছিল না। তারা সম্রাজ্ঞীর মার্জনাও পেলেন না। সাভারকরের শেষ পিটিশনের তারিখ 30শে মার্চ 1920, যাতে উনি ছাড়া পাওয়ার পর সরকার যতদিন না বলবে ততদিন কোনো রাজনৈতিক কাজকর্মে যুক্ত হবেন না, একটি এলাকার বাইরে পা রাখবেন না এবং নিয়মিত থানায় হাজিরা দেবেন, এই মর্মে মুচলেকা দিলেন। আপনার কাছে সাভারকর বীর? মতামত নিচে লিখুন এবং আরও এরকম ইতিহাসের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।